কই গো, শুনছো? দরজা খোলো, দরজা খোলো।
আজ এত দেরি?
ইয়ার এন্ডিং চলছে তো, কাজের বড় চাপ, তাই দেরি হয়ে গেল। তাড়াতাড়ি এক কাপ চা করে নিয়ে এসো তো দেখি।
এই নাও চা।
তুমি কি আমাকে বশ করার জন্য তাবিজ কবজ করছো?
হঠাৎ এমন কথা বলছো কেন? আরে এটা তাবিজ না, টি ব্যাগ। জানো, কিছুদিন থেকে না আমার কিছুই ভালো লাগছে না। তোমার কাজের চাপ কমলে আমাকে একটু বেড়াতে নিয়ে যাবে?
ঠিক আছে, একটা প্ল্যান করে রেখো দেখি।
আমার প্ল্যান করা শেষ। সোমবারে কেনাকাটা করতে যাব, মঙ্গল থেকে শুক্রবার দীঘা ঘুরতে যাব, আর শনিবার বাবার বাড়ি যাব।
রবিবারটাও রাখো, সেদিন মন্দিরে ঘুরতে যাব।
মন্দিরে কেন যাবে?
তোমার যা প্ল্যান, আমাকে সেদিন ভিক্ষার বাটি নিয়ে বসতে হবে।
আজকাল তুমি যেন কেমন হয়ে গেছো, আগের মতো আর ভালোবাসো না।
আগের মতোই ভালোবাসি। শাহজাহান যেমন মমতাজকে ভালোবাসতো, তেমনিই ভালোবাসি।
আমি মরে গেলে তুমি তাজমহলের মতো স্মৃতিসৌধ বানিয়ে দেবে?
আমি তো বানানোর জন্য রেডি, তোমার মরার অপেক্ষায় আছি।
এই তোমার ভালোবাসা? একদিন আমি বাড়ি ছেড়ে চলে যাব।
চলে যাও।
তুমি মনের থেকে বলছো তো?
তোমার কি মনে হয়?
যদি আমি সত্যি সত্যিই চলে যাই তাহলে তুমি কি করবে?
কাগজে বিজ্ঞাপন দেব, আমার স্ত্রী হারিয়ে গেছে, কোনো সহৃদয় ব্যক্তি খুঁজে পেলে নিজের মনে করে নিজের কাছেই রেখে দেবেন।
আর সহ্য করতে পারছি না, আমি তোমাকে ডিভোর্স দেব।
এই নাও, চকলেট খাও।
থাক, আর লোক দেখানো আদর করতে হবে না।
আদর না পাগলি, শুভ কাজের আগে মিষ্টি মুখ করালাম।
তুমি দেখি এখন আমাকে মোটেই ভালোবাসো না। ভালোবাসলে এমন কথা কেউ কি বলতে পারে? যেখানে ভালোবাসা নেই সেখানে আমিও নেই। আমি চললাম।
ওগো, যেও না যেও না, বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। বলছি যেও না, দাঁড়াও দাঁড়াও।
আরে বোকা, তোমার সঙ্গে মজা করছিলাম, এটাও বোঝো না? সত্যি তুমি সিরিয়াসলি বলনি তো? আরে পাগলি, না না, আমি একটু মজা করলাম। চলো রাজকমলের মিষ্টি খেয়ে আসি।